বিয়ে না হোক, অন্তত আমার টাকাটা ফেরত দিন। ৭৫ বছরের বৃদ্ধের কাতর অনুরোধে কেঁদে ফেললেন এলাকাবাসী। বয়স যখন ৮০ ছুঁই ছুঁই, তখন মানুষ চায় একটু শান্তি, একটু আশ্রয়, কারো একজনের সঙ্গ। কিন্তু জীবন যেন ভিন্ন এক গল্প লিখেছে ৭৫ বছর বয়সী আবুল কাশেম মুন্সির জন্য। মৃত স্ত্রীকে হারানোর দীর্ঘশ্বাসে ভরা তার দিনগুলোর মাঝখানে হঠাৎ এক আশার আলো দেখিয়েছিলেন এক ৩৫ বছরের নারী। রাজি হয়েছিলেন তাকে বিয়ে করতে, কিন্তু সেই আলো যেন এক বিভ্রমের মতো নিভে গেল। গত শনিবার সকাল থেকে মঠবাড়িয়া টুটাখালী গ্রামে দাঁড়িয়ে বৃদ্ধ কাশেম মুন্সি একটিমাত্র কথা বলেছিলেন বারবার, হয় আমাকে বিয়ে করুক, নয়তো আমার কষ্টের টাকাটা ফেরত দিক। সেই কথার মাঝে ছিল এক অসহায়ত্ব, ছিল নিঃস্ব এক হৃদয়ের আর্তি। এলাকার মানুষ এসে দাঁড়ায় তার পাশে, কেউ পানি দেয়, কেউ চোখ মুছে দেয়, কেউ কেউ তো কাঁদতে কাঁদতে বলেন, এই বয়সে মানুষকে এমন করে প্রতারিত হতে হচ্ছে, এটা আমাদের সমাজের জন্য লজ্জার। আবুল কাশেম বলেন, স্ত্রী মারা যাওয়ার পর মনে করেছিলাম জীবনের শেষ কয়েকটা বছর কাউকে পাশে নিয়ে কাটাতে পারবো। তাই যখন ওই মেয়েটি বিয়েতে রাজি হয়, তখন খুশিতে ভেসে গিয়েছিলাম। টাকা চাইলে দিয়েছি, কিছু চাইলে এনে দিয়েছি, কিন্তু সে হঠাৎ করে উধাও হয়ে যায়। এখন আমি কোথায় যাব? স্থানীয়রা জানান, ওই নারী এর আগেও বহু পুরুষের কাছ থেকে একইভাবে প্রতারণা করেছেন। এই ঘটনার পর অনেকেই এগিয়ে এসেছে সত্য প্রকাশের আহ্বান জানান। নারীটির পক্ষ থেকে যদিও এখনো কোনো সঠিক বক্তব্য পাওয়া যায়নি, তবে এলাকাবাসীর চোখে এখন সবচেয়ে বড় প্রশ্ন, বয়স যখন কেবল একাকিত্বের সঙ্গী, তখন এমন প্রতারণা কি আমাদের সমাজকে প্রশ্নবিদ্ধ করে না?